মাত্র ১০০ থেকে ২০০ টাকার মধ্যে ড্রেস নেওয়ার জন্য যারা অনেক দিন ধরে বসেছিলেন তারা কিন্তু আজকের ভিডিওটা একেবারেই মিস করবেন না, কেননা মিস করলেই একেবারে লস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের শপে রিজেক্ট ড্রেস, মানে নামমাত্র রিজেক্ট, যেই রিজেক্ট আসলে কোনো ধরা ছোঁয়ার মধ্যেই পড়ে না, ওই ড্রেসগুলো এমন প্রাইসে আপনাদেরকে দেওয়া হয়েছিল বা দিয়েছিলাম আমরা যেগুলো দেখানোর আগেই শেষ হয়ে গিয়েছিল এবং এই ড্রেসগুলো আপনারা অনেক বেশি পরিমাণে পছন্দ করেছিলেন। তো আজকের ভিডিওতে আজকে আপনাদের কিছু ড্রেস দেখিয়ে দিব, মানে ভিডিওতে না, আসলে আমাদের শপে রয়েছে। আমরা এবার টার্গেট রেখেছি আপনারা যারা রিজেক্ট ড্রেস নিতে চান তারা আগে আমাদের শপে চলে আসবেন, তারপরে যদি দেখি কিছু অংশ আছে তখন আমরা অনলাইনে দেওয়ার ট্রাই করব। অনলাইনে কিন্তু আমরা কোনোই সেল করে থাকি না, সো অবশ্যই আপনাদের শপে চলে আসতে হবে। অ্যান্ড এই ড্রেসগুলো জাস্ট আপনারা একটু দেখে নেন, এই ড্রেসগুলো কিন্তু নর্মালি আমাদের 1200, 1500, 2000, 2500 টাকা পর্যন্ত ছিল, বাট সামান্যতম একটু প্রবলেমের জন্য ড্রেসের দামগুলো এত কম। আড়ং কটনের উপরে হচ্ছে ডিজাইন করা সুন্দর এই ড্রেসগুলো দেখেন, এই ড্রেসগুলো কিন্তু এমনি সময় আপনারা 1500 থেকে 1800 টাকায় নিয়ে থাকেন, তবে আজকে যদি নেন, মানে আমাদের শপে যদি চলে আসেন তাহলে কিন্তু এই ড্রেসগুলো 100, 200, 300, 400, 500 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাদের অনেক কোয়ালিটির ড্রেস আছে, like 3 piece, 1 piece, 2 piece এগুলাই রয়েছে এবং সাথে স্টিচ কোয়ালিটি, আনস্টিচ কোয়ালিটি এবার কিন্তু এই টাইপেরও আছে এবং সাথে করে এই টাইপের ড্রেসের মধ্যে কিন্তু আপনারা গাউন স্টাইলেরও বিভিন্ন ড্রেস পেয়ে যাবেন। ড্রেসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে ভালো হবে, জাস্ট সামান্যতম একটু রিজেক্টের জন্য আপনারা এতটা কম দামে পাবেন। আর আপনারা হয়তোবা জানেন যে আমাদের এতটা কম দামে আমরা দেই, যেটা কিন্তু একেবারে পুরো খুলনা না, বাংলাদেশ চ্যালেঞ্জ আকারে কিন্তু আপনাদের সেই দামে আমরা দিয়ে থাকি। সো দেরি না করতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসতে হবে। আমাদের শপ লোকেশন খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে, এশিয়া ব্যাংকের নিচতলায়। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শপে কিন্তু আরও অনেক অনেক ড্রেস আছে, যে শুধুমাত্র আমি যে এই কয়টায় দেখাচ্ছি তা না, আরও অনেক বস্তা ভর্তি ড্রেস আছে শুধুমাত্র আপনাদের জন্য। দ্রুত করে শপে চলে আসবেন।